হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। দেখুন বন্ধুরা, এই যে এটা হলো মিষ্টি, এটা হলো অর্ক, এটা লক্ষ্মী, আর এটাকে তো চেনোই মিঠি। সন্ধ্যাবেলা আমার কাছে সবাই পড়তে এসছে, তো পড়া শেষ হয়ে গেছে।
আজকে আমি এখানে এসেছি।
তো বলেছিলাম যে পড়া শেষে গেম খেলাবো, তাই হচ্ছে সবাই তাড়াতাড়ি করে পড়া শেষ করে ফেলেছে।
আরে খুলে দে। কে আগে দেখবে? হ্যাঁ, কে আগে
মিঠিও আজকে পড়তে বসেছিল, খুব গুড হয়ে পড়াশোনা করেছে। আর সবাই আজকে ভালো করে পড়াশোনা করেছে গেম খেলার লোভে। অর্ক প্রথম গেম খেলবে।
দাঁড়া, এটা খেয়ে এটা তো এটা ওইটা নেবে, আমি ওইটা নেবো, ও ওইটা নেবে।
মিষ্টির হাতে 2 টাকার কয়েন আছে, তো ও দু হাতই সামনে রাখবে, যেই হাতটা কয়েন থাকবে সেটা যদি বলতে পারে তাহলে সে একটা এখান থেকে আম নিতে পারবে।
দুজন
চলো মিষ্টি স্টার্ট করো।
স্টার্ট। এইটা না না,
বলো। আছে, অর্ক জিতে গেছে, রেখে দাও, অর্ক নিজের আম নিজে তুলে নেবে।
আমি জিতে গেছি।
হ্যাঁ ঠিক আছে অর্ক, তুমি সাইডে গিয়ে বসো। এরপর খেলবে লক্ষ্মী, লক্ষ্মীর পালা। নাও মিষ্টি স্টার্ট করো।
স্টার্ট। এই হাতে
লক্ষ্মী হেরে গেছে, তাই লক্ষ্মী আম পেল না। এরপরে গেম খেলার পালা মিঠির। মিষ্টি তুমি মিঠির কাছে রাখো হাত দুটো।
বলো।
মিঠি রেগে গেছে। আচ্ছা, মিঠি তো আম পায়নি, রেগে চলে গেছিল, কিন্তু এবার মিঠি মিষ্টির খেলাচ্ছে। নাও মিঠি স্টার্ট করো, দুটো হাত সামনে আনো, দুটো হাতই আনো। বলো মিষ্টি কোন হাতে আছে? হলো, জিতে গেছে, জিতে গেছে। হ্যাঁ মিষ্টি একটা আম পেয়ে গেল। তাহলে আম শুধু পায়নি লক্ষ্মী, লক্ষ্মী এই খেলায় হেরে গেছে, আর মিঠিও আম পায়নি আমাদের। কিন্তু কি করব, দুজনকে দুটো আম আমি দিয়ে দিলাম, নিয়ে নাও, দুজনে দুটো আম নিয়ে নাও।
আমি নিয়ে নেবো, আমি তিনটা নেবো।
হ্যাঁ দুটো নেবে, মিঠি দুটো নিল। হ্যাঁ সবসময় গায়ের জোর বেশি মিঠির। বন্ধুদের সবাই টাটা করে দাও।
আমি টাটা মিঠি, টাটা মিঠি, টাটা মিঠি।
সবাই বাড়ি চলে যাচ্ছে ব্যাগ নিয়ে।